দেখো বন্ধুরা দেখো, এখন ও কি করছে, এই যে জামা প্যান্ট গোছাচ্ছে। রাত ঘড়িতে এখন বাজে এই যে 12:54, আর এখনও রাত্রিবেলা জামা প্যান্ট গুছাচ্ছে। কি করবে বলো, সারাদিন সময় পাই না। আজকে একটু ফ্রি টাইম আছি, আমি ব্লগটা রেডি করছিলাম আর ও এইগুলো করছিল। কারণ দেখো সত্যি কথা, আমাদের ওই যে তোমাদের কালকের ব্লগেই বলেছি, একটা ঘর দুয়ার হলে যা হয় আর কি, যতই গুছিয়ে রাখা হয় না কেন সবই এলোমেলো হয়ে যায়। তো ওই জন্য ও আর কি গুছিয়ে নিচ্ছিল ঘর দোর।
আর সত্যি কথা বলতে শিউলি থাকলে একটু শিউলির ওপরেই ভরসাটা করি, আমার একটু কমই করা হয়। তো শিউলি গুছিয়ে কাজ করতে পারে না, এই
ও কাজ করে কিন্তু ও ভুলে যায় মাঝে মাঝে।
ওর কাজ তো খুব আস্তে আস্তে, হয়তো ওকে একটা কাজ দিলাম সেটাতেই অর্ধেক দিন কাটিয়ে দিল। তা কিন্তু করে, এটা বলবো না যে করে না।
না না না, মিথ্যে কথা বলবো না।
ওকে যখন হাতে ধরে বলবো যে এটা কর, শুরু কর, আমি গিয়ে ধরিয়ে দেবো, তখন ও শুরু করে দেবে। এই জামা প্যান্টগুলো সব ওখানে নিচে মাটিতে পড়ে গড়াগড়ি খাচ্ছিল। কিছু জামা তুলে এনেছি, ওকে আমি বারবার বলি যখনই জামা তুই যেমনি, আমি যেমনি যখন জামা তুলি তখন আমি টাইম পেলে জামা গুছিয়ে আমার জায়গায় জায়গায় রেখে দিই। আর ও কি করে তুলে নিয়ে ওইখানে ফেলে মাটিতে, ওই মাটিতেই পড়ে 4 দিন 5 দিন 6 দিন কেটে যায়।
তাই এই এখন জামা প্যান্ট গুছাচ্ছে। আজ তো শিউলি নেই, তোমরা জানোই আর কি।
পিছনে দেখো কতগুলো জামা কাপড় গুছিয়ে গেছে, এক চেয়ারের চেয়ার ছাড়িয়ে গেছে।
এই দেখো এখানে সব গুছানো আছে, এবার এগুলো এক চেয়ার পুরো। আর ওইখানে ওই দেখো ঠাকুরের ওইগুলো সব পরিষ্কার করলো, এখনো সবটা হয়নি, ঝাড়টার দেবে। আর এখানটা পুরো পরিষ্কার করে ফেলেছে।
দেখো কত নোংরা বেরিয়ে
আর কারণ দেখো সামনে পুজো আসছে, ঘর দোর পরিষ্কারও করতে হবে, হয়ও না টাইমের জন্য।
হয় না।
তো যাই হোক, রান্নার দিদি তো তোমরা কালকের ভিডিওতে দেখেই নিয়েছো যে সমস্যা ছিল, আসবে না, আবার খোঁজাচ্ছিল। তো যাই হোক, ওনার প্রবলেমটা সলভ করেছি। তো জানি না আগামী দিন তো আসার কথা, এখন আসবে কি না, যতক্ষণ না আসবে বুঝতে পারবো না। তো যাই হোক, ও এসব এখন করছে, তা বললাম করে নাও, আর আলমারিতেও সব তুলে নাও। কারণ কথা বলতে আমাদের না সত্যি বলছি সময় খুব এদিক ওদিক হয়ে যায়, তার মধ্যে ড্রাইভিং শিখতে যেতে হচ্ছে, সেখানে একটা সময় সাপেক্ষ ব্যাপার থাকে, সব কিছু মিলিয়ে না একটা মানে হ্যাবাচ্যাকা হয়। তার ব্যবসা আছে, লাইফ থাকে, সব কিছুই। তারপরে বাবারও শরীরটা ভালো নেই, আমার দিদি শাশুড়ির শরীর ভালো নেই। তোমরা যারা প্রত্যেক দিনকার ব্লগ দেখছো তারা তো দেখছো শুনছোই, সেইখানে যাতায়াত করতে হচ্ছে, আমাকে রোজই এখন বাড়ি যেতে হচ্ছে, বাবার শরীরটা যেহেতু ভালো নেই। এই তেল টেলগুলো মুদিখানি হ্যাডা ব্যাডা মাকে সব নিয়ে এসে দিলাম। এই তারপর নিজেদেরও টুকটাক কাজ থাকে। তারপরে যে প্রবলেমটাই তো পড়েছিলাম সেটা তো এখনও সলিউশনই করতে পারিনি। এবার জানি না ওটার সলিউশন কবে হবে, তবে হলে অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করব। বিশাল একটা বড়সড় প্রবলেমেই আমরা পড়েছি।
তার মধ্যে গাড়িটা নিয়ে একটু চিন্তার মধ্যে আছি, মানে চারিদিক থেকে না বললাম না আমরা সত্যি পুরো ঘেটে আছি। তবুও ঠাকুরের আশীর্বাদে ঠাকুর যেভাবে দিন চালাচ্ছে চলে যাচ্ছে। দেখো চিন্তা করলে তো সব সমস্যার সমাধান হবে না, যেটা হওয়ার সেটাই হবে। তো সেই ভরসা আর তোমাদের ভালোবাসা সব প্রবলেমই আশা রাখি সলভ হয়ে যাবে। তো চলো গোছাগুছি করে আর কি রাত্রির হচ্ছে না, তাই বলছি গোছাগুছি করে নাও তাহলে, দিয়ে চলো শুয়ে পড়বো।
আবার উল্টাচ্ছ আমার দিকে।
হয়ে গেছে আজকে 1টা বাজে।
ইয়ে উঠে যায় না, ইঁদুর উঠবেই তো।
দেখো দেখো বন্ধুরা এখন ঘড়িতে কটা বাজে দেখো, 1:25। আমরা এখানকার ঘড়িটা চেঞ্জ করেছি, এটা আর একটা গিফট পেয়েছি কদিন আগে, তো সেইটাই দিয়েছি। এগুলো সব পরিষ্কার করছে এখন, আজকে একটু সময় আছে, নাহলে সময় থাকে না। সকালের দিকে বললাম না, সকালের দিকে আমাদের সেই ইয়ে হয়ে যায়। এটা কি কাঁচা? বাবারে,
ওই শিউলি গুছিয়ে না রেখে গুটিয়ে রেখেছে, দিয়ে এখন খয়রা।
হুম হুম মুড়ে গেছে, বুঝতে পেরেছি। ঠিক আছে পেতে নাও, আমি একটু জল ভরে নিয়ে আসি, জল নেই। এই পড়িস নে।
দেখো দেখো, আমি কিন্তু শুধু একাই কাজ করছি না এত রাতে, এই যে আমাকে সহযোগিতা করেছে। আমার যে লাকটা কদিন ধরে এত ভালো যাচ্ছে, মানে যে কোনো কাজই করে না, সে যে এত কাজ করছে আমি ভাবতেও পারছি না। আমি ঝাঁটালাম আর ওই যে গুছিয়ে গুছিয়ে ভরছে। মুখটা একটু দেখাও কেমন লাগছে। এখন অনেক কাজ শিখেছে বাবা, কি সুন্দর কাজ করে।
তো প্রতিদিনের মতন আজকে বেরিয়ে পড়েছিলাম আবার ড্রাইভিংয়ের উদ্দেশ্যে। আর এই দেখো আমি গাড়ি চালাচ্ছি আর ও পেছনে বসে আছে। তো আজকে আমাদের কিন্তু চতুর্থতম দিন আর কি ড্রাইভিং শেখার। তো যাই হোক, তারপরে আমি বাড়ি আসলাম, গাড়ি চালানো শেখা ছিল আজকে, যেহেতু সোমবার, আমাদের তো সপ্তাহে 3 দিন করে তোমাদের বলেছি। আর আকাশটাও দেখো মেঘলা মেঘলা একটা ব্যাপার আছে, কিন্তু শরৎকাল যে এসে গেছে সেটা কিন্তু এই আকাশ বাতাসই বলছে। চারিদিকে কাশফুল ফুটছে, সামনেই মহালয়া চলে আসছে। এবার তো পুজো একটু তাড়াতাড়ি, অক্টোবরের মনে হয় 5-6 তারিখ পুজো আর কি, 5-6 তারিখে না শোনা। তো যাই হোক, এই গাড়ি চালানো শিখেই আসলাম। তো আজকে আমাদের ম্যাডাম, মানে আমার বৌমা ম্যাডাম, বৌমা না বউ ম্যাডাম, তো তার আজকে হবে চুলে স্মুথনিং। গত বছর পুজোর আগে করেছিল, এক বছর হয়ে গেল করেনি, আর আজকে সেটাই হবে। তো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তা আসছে আমাদের যে কড়াই, তোমরা তো সবাই জানো যে সম্পাদি আমাদের সব কিছু মন্দিরাকে মেনটেন করে। আর এই দেখো মন্দিরায় যে জামা প্যান্ট টামা প্যান্ট সব গুছিয়ে ঠিক করে নিচ্ছে, কারণ দেখো উনি আসবে, আমি বললাম যে সব ঠিকঠাক করে রাখো, নাহলে একটা বিচ্ছিরি লাগে আর কি।
আর এসে গেছে এই যে ফ্লিপকার্ট থেকে ম্যাডামের জন্য হার এসে গেছে, যেটা পরে গাড়ি কিনবে। মানে ও গাড়ি, এই আমরা একটা শাড়ি চুজ করেছি, তোমাদের তো দেখানোই হয়নি, ও দেখাবো দেখাবো কোন একটা ব্লগে। ও আর আমি সেদিনকে নীল পরে যাচ্ছি, ও আমাকে একটা নীল রঙের, আরে দেখাবো না নাকি? তুমি তো সবসময় কিছু না কিছু কিনছো, সেটা দেখাবো না বন্ধুদের?
আমি কিনি বলে এ জ্বলে যায়,
আমি কি দেখাবো না তোমাদের নাকি?
আমি কিনি বলে এ জ্বলে যায়।
না বন্ধুরা, আমার জন্য 3টে ঘড়ি অর্ডার দিয়েছে, আমি ডান হাতে ঘড়ি পরবো এবার থেকে। ও বলেছে।
হ্যাঁ গো, আমার খুব শখ ওকে যেমনি আগে ডান হাতে ঘড়ি পরা দেখতাম, এবার ওকে এইভাবেই দেখতে চাই। আমি বলেছি ডান হাতে ঘড়ি পরিয়ে গাড়ি চালাবা, খুব স্মার্ট এবং সুন্দর লাগবে। তার আগে একটু ভুঁড়িটা কমিয়ে নাও, সেটাও বলেছি।
ভুঁড়িটা তো কমছে না বন্ধুরা, ভুঁড়ি কমছে না। তো যাই হোক, সম্পাদি রাস্তায় আছে, আসছে।
যাই হোক, আমি ড্রেস চেঞ্জ করবো, শিউলি টয়লেটে গেছে।
হ্যাঁ দেখি কেমন স্মুথনিং হয়, তোমরাও ভিডিওটা কন্টিনিউ কিন্তু করতে থাকো। আর যারা যারা ভাবছো সম্পাদির কাছে করাবা, সম্পাদি কিন্তু হোম সার্ভিস দেয়। তোমরা যদি বলো আমি কমেন্টে ওনার নাম্বারটা আমি পিন পোস্ট করে দেবো, তবে তোমরা কমেন্ট করবে তবেই করব, তার সে কিন্তু করব না। আর সম্পাদির হাতের কাজ ভীষণই সুন্দর, ও ফেসিয়াল থেকে আরম্ভ করে তোমরা তো দেখেইছো, যারা আমাদের প্রত্যেক দিনের নিয়মিত বন্ধুরা আছো, প্রত্যেক দিন যারা ভিডিও আমাদের দেখো, তো তারা তো জানোই আর কি। তো চলো সম্পাদি আসুক, দেখি কি কি আর কি করাই ওকে। আর আজকে মনে হয় আমাদের এখানে গণেশ ঠাকুর ভাসান হতেও পারে, এখন জানি না, আগামী দিন বা বুধবারও হয়তো হতে পারে। হলে অবশ্যই জানাবো, কারণ কৃষ্ণনগরের ঐতিহ্য তোমরা জানো, রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর, সামনেই আসছে দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো। কিন্তু বিশ্বাস করো সেই আনন্দটা হয়তো এবার আর নেই, কারণ হচ্ছে এই যে আমাদের ডাক্তার দিদিভাইকে নিয়ে যে ঘটনাগুলো ঘটেছে বা ঘটছে, এখনও যেসব চলছে, এখনও অনেক দোষীরা হয়তো সাজা পাওয়ার বাকি আছে, ধরা পড়ার বাকি আছে। জানি না এইসব প্রসেসিং হতে কত সময় লাগবে, তবে সিবিআই থেকে আরম্ভ করে সবাই যেটা চলছে আর কি, আমি প্রে করি যেন সেটা খুব শিগগিরই সব কিছু হয়ে যায়। তো যাই হোক, দেখো সব কিছু নিয়ম তো নিয়মেই থাকবে, সামনে পুজো আসছে, পুজোর নিয়মে পুজো চলে যাবে, আসবে চলে যাবে, সব কিছুই আর কি হবে। আমার জন্য সময় বসে থাকবে না, তোমাদের জন্যও বসে থাকবে না, সময় সময়ের কাজ করবে। তো যাই হোক, তো চলো সম্পাদি আসুক, তারপরে ম্যাডামকে কি কি করাই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তোমাদের বললাম যে আমরা যেদিনকে গাড়ি কিনতে যাব সেদিনকে আমরা দুজনাই একটা নতুন বস্ত্র পরে যাব, যেহেতু আমাদের জীবনে একটা শুভ দিন বলতে পারো।
শিউলি একটা জিনিস দেখে যা,
তো
তুমি বলো,
কি দেখবে গো
দেখ দামটা দেখ।
বাবা?
এত লাখ টাকা দিয়ে
হ্যাঁ, কয় লাখ টাকা?
লাখ ওটা হাজার।
তো যাই হোক, আর শিউলি সেদিন তুই কি পড়ছিস?
আমি কি করবো?
হুম,
ও যা করবে আর বললে
আমি টুম্পাদিরটাই করে নেব।
হ্যাঁ
পরে নিস। এবার তো আমরা কাউকে জামা প্যান্ট দিতে পারছি না।
হুম,
আর এই যে দিদি এসে গেছে, আর দিদির খুব অন্যায়, সেটা আমি কালকে দিদিকে ফোন করে বলেছি যে প্রবলেম হয়েছে, মানুষকে বলতে হবে যে দিদি এটা আমার প্রবলেম, আমি তো আর ভগবান নয় যে জেনে যাবো মনে মনে অন্তর্যামী যে এইটা সমস্যা হয়েছে।
কেন হবে?
এই দিদিকে বলেছি তুমি কিন্তু আর এরকম করো না।
তুমি কি ভাইকে ফোন করবা, বাবার ভাইকে?
হ্যাঁ এই তুমি পার্সেলটা খোলো, করছি। সত্যি হাঁচি। হ্যাঁ ছি ছি ছি। তো হ্যাঁ, তোমরা আজকে যেটা টাইটেল আর থাম্বনেল দেখছো, মন্দিরার চুলের কি অবস্থা হলো দেখো। মন্দিরা তো এর আগের বছরও চুলে স্মুথনিং করিয়েছিল, তারপরে দেখো স্পাটা করতো, মোটামুটি ওর চুলটা ভালোই ছিল, কিন্তু তারপরে এখন যেহেতু পুজো এসে গেছে যে কি ক্ষতি হয়ে গেল দেখো। ঠিকঠাক যদি চুলের মেনটেন না করো, হ্যাঁ, তাহলে কিন্তু চুলের অনেক ক্ষতি হতে পারে। আমাদের মতে বলে প্রত্যেক মাসে একটা করে স্পা যদি করাতে পারো ঠিকঠাক করে, তাহলে চুলের কিন্তু একটা গ্রোথ কিন্তু থাকবে। আর এই দেখো দিদি কিন্তু এখানে সেটাই করছে। তো এই দেখো, তারপর দেখো স্মুথনিং হয়ে যাওয়ার পর ওর চুলটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর যদি তোমরা বলো যে দিদির নাম্বারটা তোমাদের লাগবে, অবশ্যই আমি তাহলে কমেন্ট বক্সে পিন পোস্ট করে দেবো, সেটার জন্য তোমরা অবশ্যই কমেন্ট করবে। এবং ওর চুলটা দেখো খুব সুন্দর লাগছে এবং খুব দেখো একটা গ্লেজ দিচ্ছে চুলে, কিন্তু চুলের গ্লেজটাই একদম অন্যরকম হয়ে গেছে। তাই এই নিয়ে ওর দুবার স্মুথনিং হলো। যেহেতু পুজো এসে গেছে আর যেহেতু তোমরা সবাই জানো সামনেই আমাদের চার চাকা ডেলিভারি আছে এই মাসেই আর কি, আর হয়তো হাতে গোনা 10-12 দিন, তো ওই জন্যই আরও ও বললো স্মুথনিংটা এখনই করিয়ে নিই। আর যেহেতু দেখো এর পরের মাসে পুজোও চলে আসছে, তা ওই জন্য করে নিল। তা দিদি আবার আসবে, চুলের একটা কি ওয়াশ টোয়াশ আছে, আবার মুখে ফেসিয়াল টেসিয়াল করবে। তো যাই হোক, তারপরে এই দেখো আমরা যাচ্ছি। আর এদিকে চলে এসেছিলো আজকে সঞ্চিতা, ও এসেছিলো একটু দরকারের জন্য। আর এই দেখো আমরা এখন যাচ্ছি নিচে। আমাদের এখানে কিন্তু আজকে গণেশ পুজোর কিন্তু বিসর্জন হয়েছে, তবে সব ঠাকুর হয়নি, কিছু ঠাকুর হয়েছে। এই দেখো ঢাক বাজছে, দেখো কত সুন্দর লাগছে, মানে ঢাকের যে আওয়াজ একটা, তার একটা ব্যাপারই কিন্তু আলাদা। যেহেতু কপিরাইটের একটা ব্যাপার আছে, ওই জন্য আমি আর কি ডাইরেক্ট সাউন্ডটা দিতে পারিনি। আর কৃষ্ণনগর সত্যি ঐতিহ্যের শহর, এখানে সাঙে ভাসান যাওয়াটা কিন্তু একটা বিশাল ট্রেন্ডিং ব্যাপার। তোমরা অনেকেই জানো কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো কিন্তু খুব বিখ্যাত, যেমন চন্দননগর আর কৃষ্ণনগর। আর তাছাড়া কালী পুজো, দুর্গা পুজো সবই ভালোই হয়, কিন্তু জগদ্ধাত্রী পুজোটা একদমই আর কি কী বলবো বিখ্যাত আর কি। তো এই দেখো ঢাকিরা সব দৌড়াচ্ছে, আর ওই যে হচ্ছে কি যে লোকজন যাচ্ছে এবং নাচানাচি করছে। আর এই যে গণেশ ঠাকুরের জয় হোক, তো ভুড়ি বাবা পার করেগা আমি বলি। আর এই যে সব ঠাকুর নিয়ে যাচ্ছে আর কি, এই দেখো রথের চাকা করে, সরি রথের চাকা বলছি, রাসের চাকা করে। তো আমাদের এই গেটের সামনেই ঠাকুরটা রেখেছিল, আমি সুন্দর করে একটু ভিডিও নিয়ে নিলাম। আর এই যে মন্দির এখানে প্রণাম করছে। এই তো সবে শুরু হলো, এখনও কিন্তু কালী, জগদ্ধাত্রী, দুর্গা সব বাকি আছে। অবশ্যই তোমাদের সাথে এবছরও শেয়ার করব। যারা আমাদের ব্লগ প্রথম থেকে দেখছো তারা গত বছরও হয়তো দেখেছো, অবশ্যই এবছরও দেখবে। তো তারপর আমি ঘরে চলে এসেছিলাম, আর ঘরের জানলা দিয়ে একটুখানি নেওয়ার চেষ্টা করলাম, কারণ যেহেতু আমাদের ঘরটা মধ্যেখানে বলতে পারো আর কি। তো আমি জানলা থেকে অনেকটা জুম করে নিলাম, তখনও ঠাকুর ভাসান যাচ্ছিলো, তা আমি আর দাঁড়াইনি, ওপরে চলে এসেছিলাম। তো যাই হোক, আজকের হচ্ছে এই অবধি ভিডিও। তো তোমাদেরকে এই ছোট্ট একটা টিপস দিলাম, তোমরা যারা যারা চুলের কাজ করছো অবশ্যই যত্ন নেবে, তাহলে অনেক দিন টিকবে বা ভালো থাকবে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।